চলমান সময়ে একটি প্রাণঘাতী রোগের নাম ডেঙ্গু। বর্তমানে বৃষ্টিপাত ও আর্দ্রতার কারণে রোগের বাহক এডিস মশা প্রজননের উপযোগী পরিবেশ সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা চলতি সেপ্টেম্বর মাসকে ডেঙ্গুর পিক সিজন বললেও মশা নিধনে নেই কোনো কার্যক্রম। ফলে প্রতিদিনই লাফিয়ে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। ধীরে ধীরে দীর্ঘ হচ্ছে মৃত্যুর তালিকা। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে অধিকাংশ জনপ্রতিনিধি পালিয়ে থাকায় গেল এক মাস মশক নিধন কার্যক্রম নেই। সমকালের একটি প্রতিবেদনে উঠে এসেছে, ছাত্র আন্দোলন ও রাজনৈতিক পট বদলের পর থেকে গতি হারিয়েছে ঢাকার দুই সিটি কর্পোরেশনের ডেঙ্গুর লার্ভা নিধনের বিশেষ অভিযান। পাড়া, মহল্লা ও শিক্ষা প্রতিষ্ঠানে কাউন্সিলরের সমন্বয়ে নেই কোনো প্রচার কার্যক্রম। ডিএনসিসির চিপসের প্যাকেট, প্লাস্টিক আর ডাবের খোসা কেনারও কার্যক্রম বন্ধ। মশা নিয়ন্ত্রণে ড্রোন, ব্যাঙ, হাঁস আর গাপ্পি মাছেরও ব্যবহার নেই। প্রতিবেদনে এসেছে, গত ২ মাসের মধ্যে কোনো জলাশয়ে নোভালরুন ট্যাবলেট ব্যবহার করা হয়নি। একইভাবে উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের কোনো জলাশয়ের ঝোপঝাড়ও পরিষ্কার করা হয়নি। এ সময়ে সকাল সন্ধ্যা লার্ভিসাইডিং ও অ্যাডাল্টিসাইডিং করতেও মশক কর্মীদের কালে ভাদ্রে দেখেছেন নগরবাসী। মশার ডিম পাড়ার মতো পাত্রগুলোও ধ্বংস করা হয়নি। দুই সিটি কর্পোরেশনে মশক নিধন কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে বলে ঢাকা গুলশান, মহাখালী, শেওড়াপাড়া, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, নিউ মার্কেট এলাকা ঘুরে কোনো মশক কর্মীকে মাঠে পাওয়া যায়নি বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এমনকি বাংলা মোটর, পল্টন, জুরাইন, পুরান ঢাকা, মগবাজার, গুলশান ১, ২, রামপুরা, কারওয়ানবাজার সহ বেশ কয়েকটি এলাকাতেও মশক কর্মীরা সক্রিয় নন। গত বছর ডেঙ্গু সংক্রমণ ও মৃত্যু ছিল দেশের ইতিহাসে সবচেয়ে বেশি। বিশেষজ্ঞরা বলছেন, এখনই কার্যকর ব্যবস্থা না নিলে গত বছরের চেয়ে এবার আরও ভয়ঙ্কর চেহারায় দেখা যেতে পারে ডেঙ্গু। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, বর্তমানে ডেঙ্গুতে আক্রান্তদের ৪২.৯৫% ঢাকা মহানগর এবং ৫৭.০৫% ঢাকার বাইরের। মৃতদের মধ্যে ৭০% ঢাকা এবং ৩০% ঢাকার বাইরের।
মশক বিশেষজ্ঞ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর কবিরুল বাশার জানান, এখনকার এডিস মশার ঘনত্ব থেকেই বোঝা যায় গত ২-১ মাস মশক নিয়ন্ত্রণে কোনো কাজই হয়নি। পাশাপাশি সম্প্রতি ডেঙ্গু রোগীর সংখ্যাও মৃত্যু বাড়ছে। এতে বিষয়টি আরও স্পষ্ট হয়ে যায়, এখনই হটস্পট চিহ্নিত করে কার্যকর পদক্ষেপ না নিলে এবার ডেঙ্গু আরও বিপদে ফেলবে। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।